শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব একুশ। প্রধান বিচারপতি ইম্পে সাহেবের বাড়িতে একদিন খানাপিনা হচ্ছিল খুব। লেডি ইম্পের নাচ উপলক্ষে এই খানাপিনা। সব গণ্যমান্য সাহেব ছিলেন উপস্থিত, বিচারপতি হাইড সাহেবও ছিলেন। তিনি খাওয়াতে যেমন ভালোবাসতেন, খেতেও তেমনি ভালোবাসতেন। একটা বড় মুরগির ঠ্যাং পেয়ে খুব আনন্দে ঘুরিয়ে ফিরিয়ে আপন মনে খাচ্ছিলেন হাইড সাহেব। তার কাছাকাছি একটি অল্প বয়সী ছোকরা বসেছিল। সে হাইড সাহেবের দিকে ইঙ্গিত করে পাশের একজনকে নিচু স্বরে বলে, জজ সাহেব যেভাবে দেখে শুনে ঘুরিয়ে ফিরিয়ে খাচ্ছেন, মনে হয় স্ত্রীর চেয়ে টার্কি মুরগি অনেক বেশি ভালোবাসেন। কথাটা দৈবাৎ হাইড সাহেবদের কানে যায়। তিনি বলে ওঠেন, মোটেই তা নয় হে ছোকরা, মোটেই তা নয়। ছেলেটি লজ্জায় মরে গিয়েছিল। গোপাল ভাবে, কত গভীর প্রেম থেকে হাইড সাহেবের এই উক্তি। হেমলতাকে সে অতটা ভালোবাসে কিনা জানে না, তবে খুবই তো বাসে। আর একটা বিয়ে করতে হবে ভেবে তার মন কিরকম ভেঙে গিয়েছিল, অথচ হেমলতা তার মনের মূল্য দিল না। হেমলতা একটু ছোট পুঁটুলি নিয়ে ঘরে ঢোকে। গোপাল প্রশ্ন করে, এটা কি? কমলার গয়না। সবগুলো নিয়ে এসো। আর তো নেই। গোপালের মাথা গরম হয়ে ওঠে। নেই মানে? বৌমার বাবা দিয়েছিলেন একশো ভরি, আমি দিয়েছি তিরিশ ভরি, এর মধ্যে বড় জোর তিরিশ পঁয়ত্রিশ ভরি আছে, বাকি সব কোথায়? হেমলতা এবারে ফেটে পড়ে, তোমার ভাই, তোমার ভাই নেশা ভাঙ করে উড়িয়েছে। এত সোনা? হ্যাঁ, আজ থেকে নাকি, অদু জন্মাবার আগে থেকেই। এখন তো আর বাড়িতেই থাকে না, আমরা তলায় কার বাড়িতে পড়ে থাকে শুনি। তাহলে তো বৌমার আরো গয়নার দরকার। ওগুলো বৌমা যদি রেখে দিতে ভয় পান, আমাকে দিতে পারেন। নতুন গয়না তৈরি করে আমি নিজেই রেখে দেব। কাল স্যাকড়া আসবে, উনি যেন পছন্দ করে দেন। সেই সময় কমলা বাইরে এসে দাঁড়ায়। গোপালের অলক্ষ্যে হেমলতাকে ডাকে। হেমলতা তার কাছে গিয়ে কিছু শুনে এসে বলে, কমলার গয়নায় রুচি নেই। গয়নায় রুচি নেই? হ্যাঁ। না না, এখন ওর মন খারাপ হয়তো, পরে শুনবো। না না, ও বলছে গয়নাও চায় না। তুমি যদি ওর জন্য পড়ার বই এনে দাও, ওর খুব আনন্দ হবে। বই পড়ার জন্য? হ্যাঁ, সংস্কৃত পুঁথি, ইংরেজি সব বই আছে নাকি?
গোপাল কল্পনা করতে পারে না ছোট বউ এত জানে। বলে, বৌমা পড়বেন? হ্যাঁ, ও পড়তে জানে। বেশ, আমি ওকে সব বই এনে দেব। কমলা ধীরে ধীরে চলে যায়। হেমলতা একটু সাদামাটা ধরনের স্ত্রীলোক। স্বামীর মন যে কতখানি ভেঙে গিয়েছে তার প্রতি, সেটা উপলব্ধি করার মতো অতটা সূক্ষ্ম বুদ্ধি তার নেই। অথচ সে বোকা নয়, বরং বুদ্ধিমতী। তার বুদ্ধি থাকলেও মনের গভীরতা ততটা নেই যতটা থাকলে স্বামীর ভাঙা মনকে জোড়া দেবার জন্য তৎপর হতে পারে, কিংবা স্বামীর মনোভাব দেখে নিজেই ম্রিয়মাণ হয়ে পড়তে পারে। তাই বাইজি নাচ দেখতে যাবার জন্য তার গয়না নির্বাচন স্থগিত থাকল না এবং কমলা যাবে না ভেবে আরো পুলকিত হয়ে উঠল। অথচ হেমলতাকে কখনোই খারাপ বলা যায় না। সে স্নেহশীলা, স্বামীর প্রতি অনুরক্ত, মনের ভেতরে তেমন প্যাঁচ নেই যা সংসারে অশান্তি আনে। প্যাঁচ আর গভীরতার অভাবের জন্যই স্বামীর ক্রোধকে তাৎক্ষণিক ভেবে নিয়ে নিশ্চিন্ত হল। নিমু মল্লিকের বাড়ির বাইজি নাচ শহরের গণ্যমান্য অনেককেই আকৃষ্ট করে। দুর্গোৎসব, বাইজি নাচ ইত্যাদি হল টাকার গরিমা আর আভিজাত্যের বহিঃপ্রকাশ, সেই সঙ্গে হাতি পোষাও বটে। তাই নিমু মল্লিকের বাড়ির প্রধান ফটকে প্রবেশ করতে হেমলতাকে হীনমন্যতায় পেয়ে বসল। চারদিকে ঝাড়বাতি, নানান ধরনের শয্যা, গাড়ি ঘোড়া, কারুকার্যময় পালকির সমাবেশ দেখে সে বুঝতে পারল এরা কতটা ধনী। একটা হতাশায় আচ্ছন্ন হয় তার মন। ভাবে, এদের সমান উঁচুতে উঠতে এই জীবনে তার স্বামী পারবেন? বিশ্বাস করতে পারে না সে। এই যে রাজপ্রাসাদ, এত বড় বাড়ি হয় কখনো মানুষের? ঠাকুর দালানের ভেতরে কত সুন্দর সব কাজ করা, ঠিক যেন ইন্দ্রপুরী। অলঙ্কারের ভারে নড়তে পারছিল না হেমলতা। মহিলাদের দিকে তার পালকি থাকে, অতি সাধারণ ভাড়া করা পালকি, অন্যান্য পালকির তুলনায় নিতান্ত অতি অকিঞ্চিৎকর। হেমলতা একবার ভাবে স্বামীর সঙ্গে ফিরে যায় বাড়ি, কিন্তু স্বামী তখন পুরুষদের দলে গিয়ে মিশেছেন, তাকে থাকতেই হবে। বাইজি নাচ শুরু হলো খানিক পরেই। চিকের আড়ালে মহিলাদের মধ্যে গিয়ে বসল হেমলতা। বসে কান্না পেতে লাগলো। কতকগুলো ভারী গয়নাই শুধু পরেছে সে। অলঙ্কার যে কত সুন্দর হতে পারে আজ এখানে না এলে তার ধারণাই হতো না কোনোদিন। কি সূক্ষ্ম সব কাজ তার। হেমলতা লক্ষ্য করে সবাই একবার শুধু তার দিকে চাইল, তারপরেই অনাগ্রহ স্পষ্ট ফুটে উঠল তাদের মুখে চোখে। ফুটবেই তো, অলঙ্কার মানে তো শুধু তাল তাল সোনাই নয়, হিরে চুনি পান্না যত কিছু চাকচিক্য এই অলঙ্কারে।
সে শুধু একটা হীরের আংটি আর একটা নাকছাবি পরে ভেবেছিল টেক্কা দিয়েছে সবার ওপর। লজ্জায় মরে যেতে ইচ্ছা হয়। এরা সোনা নিয়ে মিছিমিছি গহনা ভারী করে না, এদের জড়োয়ার গয়না কত তার শোভা, চোখ ঝলসে যায়। হেমলতা বুঝে ফেলে এদের তুলনায় সে অতি সাধারণ ঘরের স্ত্রী ছাড়া কিছুই নয়। কাদের বউ ঝি এরা তার জানা নেই, তবে তাদের হাতের আঙুলের ডগাটি পর্যন্ত সুন্দর, নখগুলো পরিষ্কার করে কাটা। জীবনে এদের কাজ করতে হয় বলে মনে হয় না। হেমলতা একবার নিজের নখের দিকে লুকিয়ে তাকায়, ঠিকভাবে কাটা নেই, একটা নখের ফাঁকে সামান্য একটু হলুদ ঢুকে রয়েছে। সে শাড়ির আড়ালে হাত লুকিয়ে ফেলে, কিন্তু শাড়ির আড়ালে লুকিয়েই কি নিশ্চিন্ত হওয়ার উপায় আছে? বেনারসি শাড়ি পরে ভেবেছিল এতে যা জরির কাজ সবাই তাকিয়ে দেখবে, কিন্তু এখানে কি দেখল? আসল সোনা আর রূপোর সুতো দিয়ে কাজ করা সমস্ত শাড়ি। যেদিকেই তাকায় হাঁ হয়ে যায়। শাড়ির সুতো এত সূক্ষ্ম যে জরির কাজ না থাকলে দেহের নগ্নতা রক্ষা করা কঠিন হয়ে পড়ত। একটা বিষয়ে হেমলতা কিছুটা সান্ত্বনা পায়। নিমু মল্লিকের বাড়ির বা অতিথি অভ্যাগতদের মধ্যে তার মতো গায়ের রং খুব একটা চোখে পড়ল না। সবাই সুন্দরী, রঙও ফর্সা, কিন্তু তার মতো কাঁচা সোনার রং তো একটিও চোখে পড়ে না। কিন্তু এই আত্মগরিমাও বেশিক্ষণ টিকল না তার। সে মহিলাদের মধ্যে একটা চাঞ্চল্য লক্ষ্য করে প্রবেশপথের দিকে তাকিয়ে থ হয়ে গেল। মনে হলো স্বর্গ থেকে এক জোড়া সরস্বতী নেমে আসছেন। হাতে শুধু বিন নেই, দুধে আলতা রং, কি চোখ মুখের গড়ন, দেহের কি লীলায়িত ভঙ্গি, আর কি অপূর্ব সুন্দর হাসি। হেমলতা নিষ্পলক চেয়ে থাকে। ইতিমধ্যে বাইজি নাচ শুরু হয়ে যায়। সব দিক দিয়ে চোট খেয়ে হেমলতা নিজেকে ধাতস্থ করে নেয়। সে বুঝতে পারে তার স্বামী যে ধরনের মানুষ, তাতে এদের কাছাকাছি পৌঁছানো তার পক্ষে সম্ভব নয়। এদের স্বামীরা নিশ্চয়ই তার স্বামীর মতো ভাইয়ের সংসার টানতে গিয়ে পিছিয়ে পড়ে না। এদের স্বামীরা শুধু এগোতে জানে, দ্রুত গতিতে এগিয়ে চলতে জানে। যাক, ভালোই হলো, তার জ্ঞানচক্ষু খুলল। হেমলতা বাইজি নাচ দেখতে থাকে চিকের আড়াল থেকে। স্বামী তার ঠিকই বলেছে, শাড়ি পরে নাচছে মেয়েটি, কিন্তু শাড়ির নিচে কিছু পড়েছে।
বুকও ঢাকা রয়েছে কিছুতে, তাই উলঙ্গ মনে হচ্ছে না। কি নাচ! পুরুষদের মধ্যে কিভাবে এগিয়ে যাচ্ছে! বিশ্রী, এতটুকুও লজ্জা নেই। মুখখানা হাসি হাসি। দেখতে দেখতে সহসা হেমলতারও ওদের মতো নাচ শেখার স্বাদ হয়। যদি নাচতে জানতো তাহলে স্বামীকে বাড়িতেই নাচ দেখাতে পারত, স্বামীকে বাইরে যেতে হতো না এইসব অসভ্য মেয়েদের মধ্যে। ওই পুরুষের ভিড়ের মধ্যে তার স্বামীও নিশ্চয়ই আছেন, তিনিও দেখছেন। তার চোখের দৃষ্টির সামনে উপবিষ্ট পুরুষদের মতো অমন আবিষ্ট কিনা কে জানে। কিন্তু বড় সুন্দর গাইছে, নাচছেও সুন্দর, সত্যিই দেখবার জিনিস। কিন্তু পুরুষরা কি ওর গান শুনছে? তার স্বামী কি ওর নাচ দেখছে না দেহ দেখছে? হেমলতার একান্ত ইচ্ছা হয় নর্তকী হবার, কিন্তু স্বামীর জন্যই তার নর্তকী হবার ব্যগ্রতা। হেমলতা দুজন সাহেবকে দেখতে পায় একদিকে, এতক্ষণ দেখতে পায়নি, সম্ভবত পরে এসে পৌঁছেছে সাহেব দুজন। মেয়েদের মধ্যে ভীষণ চেঁচামেচি, হিহি করে হাসি, গায়ে ঢলে পড়া সমানে চলেছে। ওরা নাচ দেখতে এসেছে বলে মনে হয় না। এ ওর গয়না দেখছে, শাড়ি দেখছে, আর বাইজির আশেপাশে বিশেষ বিশেষ পুরুষদের নিয়ে উচ্চকণ্ঠে কিংবা চাপা গলায় অশ্লীল মন্তব্য করছে। এইসব মন্তব্য শুনতে নিশ্চয়ই খুব ভালো লাগতো হেমলতার, যদি ওরা তাকে ওদের দলে টেনে নিত। কিন্তু ওরা কেউ জানেই না সে কে। তাই দলের মধ্যে বসেও হেমলতা একাকী। বাকিরা সবাই মনে হয় নানা অনুষ্ঠানের মাধ্যমে পরস্পরের সঙ্গে পরিচিত। এদের এইসব কাণ্ড কারখানা দেখতে বাইজি নাচ থেকে চোখ সরিয়ে নিয়েছিল হেমলতা। ঠিক তখনই বোধহয় সাহেব দুজন এসেছে। ওদের একজনের চুলের কি বাহার, পোশাকও কত সুন্দর, চিকচিক করছে, খুব দামি মনে হয়। হেমলতার চোখ তীক্ষ্ণ হয়ে ওঠে। কে দাঁড়িয়ে ওই সাহেবদের পাশে? সাহেবের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলছে, নিশ্চয়ই ইংরেজিতে। সাহেব একটু হাসলো লোকটার কথা শুনে। ও যে সেই কমলার সম্পর্কে দাদা, সেই রামরতন চক্রবর্তী। সব পাপের গোড়া ওই লোকটা। বাড়িতে আসতো সভ্য ভব্য, মনে মনে এত পাপ। আর বলিহারি কমলা, তুই না হিন্দু ঘরের স্ত্রী। হেমলতা অবাক হয়ে চেয়ে দেখে রামরতন সাহেবের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলে যাচ্ছে। এত ইংরেজি জানে? ওই নিশ্চয়ই কমলার মাথা খেয়েছে, তাই ভাসুরের কাছে আর কিছু না চেয়ে বই চায়, বাড়িতে পড়ার সুযোগ চায়।
সেই সময় আরেক বাইজি প্রবেশ করে। কি ঝলমলে পোশাক, সমস্ত অঙ্গনে যেন আগুন ধরিয়ে দিল। রূপও বটে, তবে শরীরে মাংস বড় কম, ঝাঁপির মতো ছোটখাটো। একটু মোটা মেয়ে মানুষ না হলে আবার রূপ কি? এই বাইজি একটু ঢ্যাঙা, শরীরে মেদ বলতে কিছু নেই, তবে হাত দুটো দেখলে মনে হয় খুব নরম। দুই সাহেবের দিকে একাগ্র দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। মনে হয় আগের গোলগাল বাইজির চেয়ে একেই বেশি পছন্দ। রামরতন কিন্তু বাইজিদের দিকে একবারও তাকায় না। তার হাবভাবে মনে হচ্ছে এসবে কোনো আগ্রহই নেই। মানুষটার মধ্যে পুরুষত্ব আছে কিনা তাই বা কে জানে। সেই জন্যই হয়তো মেয়েদের সঙ্গে মেশে। এই বয়সের বেটা ছেলে ওই রকম নাচ না দেখে থাকতে পারে? সবটাতেই বাড়াবাড়ি।